আমারে ভালোবাসলে কি হইতো? ভালোবাসার অপরাধে তোমার কি ফাঁসি হইতো? তোমার কি একবেলা না খায়া থাকা লাগতো? দুঃখ হইয়া যাইতো খুব? আমি তো তোমারে দুঃখ পাইতে দিতাম না। তুমি আমারে ভালোবাসলা না কেন? আমারে রাইখা যারেই ভালোবাসলা তারে কেন বাসলা? আমার ভালোবাসায় কি কোনো কমতি আসছিল? সে কি আমার চাইতেও তোমারে বেশি ভালোবাসে? আমি আজও বুঝতে পারি না জানো, তুমি কেন আমারে শেষ পর্যন্ত ভালোবাসলা না? শুনেছি মানুষের ভালোবাসা পরিবর্তন হয়, কিন্তু তোমার মতো আমার ভালোবাসার কেন পরিবর্তন হয় না? কেন আমি তোমারে ভুইলা অন্য কাউরে ভালোবাসতে পারি না? অন্য কারোর হাত ধরতে পারি না? অন্য কারো কোলে মাথা রেখা ঘুমানোর কথা ভাবতে পারি না? আমি কেন পারি না? কেন? তুমি কত কি ভালোবাসলা, কুকুর ভালোবাসলা, পাখি ভালোবাসলা, বিড়াল ভালোবাসলা, শুধু আমারই কেন ভালোবাসলা না?